আসসালামু আলাইকুম অনলাইন প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা যারা নেট এক্সপ্রেস জব ওয়েবসাইটে কাজ করেন, আপনাদের অনেক সময় অনেকের পাসওয়ার্ড প্রবলেম হয় অথবা পাসওয়ার্ড আপনারা ভুলে যান, তারা কিভাবে ওয়েবসাইটের password forgot দেবেন। তো এই অপশানটা আগে ছিল না, এখন বর্তমানে অ্যাড করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখব যে আপনারা কিভাবে পাসওয়ার্ডটা ফরগেট দেবেন। তো তার আগে বলতে চাই যে এই ভিডিওটা অনেক নতুন ইউজার দেখবে, তাদের উদ্দেশ্যে যে এই ওয়েবসাইটটা কী এবং ওই ওয়েবসাইটটাতে কী কী কাজ হয় বা কীভাবে আর্ন করা যায়। এই ওয়েবসাইটটা হচ্ছে একটা অনলাইন ওয়েবসাইট যেটার নাম net express job. এখানে আপনি Facebook, Gmail, Instagram, text now, text free সহ আরও অনেক ধরনের কাজ আছে। বর্তমানে সকল কাজ রানিং নেই, কিছু কিছু কাজ চলতেছে। তো আমাদের আন্ডারে আপনারা এই অ্যাকাউন্ট, আমাদের ওয়েবসাইটে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আমাদের সাথে কাজ করতে পারবেন এবং কাজের বিষয়ে যত ধরনের সাপোর্ট লাগে আপনাদের কাজ শেখানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে আপনারা চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট পাবেন। তো এখন দেখাই যে আপনারা কিভাবে আমাদের ওয়েবসাইটের পাসওয়ার্ডটা ফরগেট করবেন। তো password forgot করার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে আসবেন। আসার পরে এই যে এখানে দেখেন যে ফরগেট পাসওয়ার্ড লেখা আছে, এই ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখেন একটা বক্স আছে, এই বক্সে আপনাদের মেইল লেখার অপশান আছে। তো এখানে আপনারা যেই মেইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই মেইলটা এখানে দিয়ে দিবেন। তাই আমি আমারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা সরি, আমার এখানে বাংলা লেখা উঠছে। এখানে মেইল দিয়ে দিলাম। দেওয়ার পরে এই নিচে দেখেন এখানে সেন্ড password reset লিঙ্ক লেখা আছে, এটাতে ক্লিক দিবেন। দিলে এখানে দেখেন যে লেখা আছে you have, sorry লেখা ছোট বোঝা যাইতেছে না, you we have emailed your password reset link. এই লিঙ্কটা আপনারা কই পাবেন? এই লিঙ্কটা নেওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনাদের জিমেইল অ্যাপসে, যেখানে আপনাদের ওই মেইলটা লগ ইন করা আছে। তো আমি আমার ওই জিমেইলটা লগ ইন করে নিই। এখানে করার পর আপনাদের এখানে এই কর্নারে দেখেন একটা থ্রি ডট আছে, আমি এই যে এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখেন এখানে স্পাম নামে একটা ফোল্ডার আছে, এই যে এখানে স্পাম নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারে আপনার এস এম এসটা আসবে। তো এই ফোল্ডারে আসার পর এখানে দেখেন আমি এস এম এসটা পাঠাইছি তিনটা আটচল্লিশে, এখানে এস এম এসটা আসছে তিনটা আটচল্লিশে। এই এস এম এসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে এই যে এখানে দেখেন রিসেট পাসওয়ার্ড একটা অপশান আছে, এটার উপরে ক্লিক দিবেন।
দিলে আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশান আছে, একটা আছে নিউ পাসওয়ার্ড, একটা কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা নতুন যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন। তো আমি দিয়ে দিলাম এখানে, আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর এখানে রিসেট পাসওয়ার্ড দিলাম। দিয়ে এখানে আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন লগ ইন করবেন কীভাবে? আপনারা যে নতুন পাসওয়ার্ড সেট করছেন, আপনারা কিন্তু মেইলের মাধ্যমে কোড নিচ্ছেন। আপনারা যদি এখানে মেইল আর পাসওয়ার্ড লেখেন তাহলে কিন্তু আপনাদের এটা লগ ইন হবে না। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই নাম্বার আর পাসওয়ার্ড লিখতে হবে। তো আমি এই নাম্বার আর পাসওয়ার্ড এখানে লিখে নিচ্ছি। নেওয়ার পর এখানে লগ ইনে দিবেন। আচ্ছা সরি, আমার আগের পাসওয়ার্ড সেভ ছিল, যার কারণে এটা আসছে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই যারা যারা আমাদের ওয়েবসাইটে কাজ করেন সবাই ভালোভাবে কাজ করেন এবং বেশি বেশি রেফার করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।